রুদ্ধশ্বাস, মোহাম্মদ জামাল খান। অমানুষ আর হিংস্র হায়নায় ছেয়ে গেছে এই দেশ। ভালোই ছিলাম, ভালোই আছি, এই তো আছি, এই তো বেশ। নরপিশাচের দৌড় প্রতিযোগিতা হয়েছে বুঝি শুরু। বাস্তব চিত্র দেখে তাই জ্ঞানীরা কুচকায় ভুরু। রক্ত মিছিলে বাতাস ভারী, দীর্ঘ নয়টি মাস দামাল ছেলেদের লাশের গন্ধে সুবাসিত আশপাশ। হারিয়েছি কত সম্ভ্রম আর হারিয়েছি সম্মান। স্বাধীন দেশে স্বাধীন বাচা, এই কি তার প্রতিদান? করব উঁচু, রাখব মান, ছিল মোদের পণ। করছি যেটা নষ্ট সেটাই পরবর্তী প্রজন্মেরই ধন। সোনার বাংলায় ফলবে সোনা, হবে সোনার ছেলে। কে বলেছেন হয়নি সোনা, দেখুন গিয়ে জেলে। গুণীজনকে দেয় না সম্মান এখন আর কেউ। চায়ের লোভে নেতার পিছে বহে জনতার ঢেউ। শাখা প্রশাখায় জ্বলছে জুলুম, চলছে নির্যাতন। ঠুটো জগন্নাথ স্বাধীন দেশে দেখার নাহি কেউ। দাঁত কামড়িয়ে ধরব মাটি, রাখব দেশের মান। তাই বলে কি মায়ের জাতি দিয়েই যাবে সম্মান?